এই গরিব জেলেটি নদীতে মাছ ধরার জন্য নদীতে জাল নিক্ষেপ করে। তখন মাছের পরিবর্তে একটি ব্যাঙ জালে ওঠে। তখন সে আবারও জাল নিক্ষেপ করে। তখন একটি পাথর উঠে আসে। তখন সে মন খারাপ করে পাথরটি নিয়ে বাড়িতে চলে আসে। আর তার বাচ্চারা পাথরের বলটি নিয়ে খেলতে শুরু করে। হঠাৎই পাথরটি হীরায় পরিবর্তন হয়। তখন জেলে ও তার স্ত্রী এসব দেখে ফেলে আর হীরাটি হাতে তুলে নেয়। পরদিন জেলের স্ত্রী হীরাকে নিয়ে রাজার কাছে চলে আসে। আর এত বড় হীরা দেখে রাজা অনেক খুশি হয়। তখন রাজা জেলের স্ত্রীকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দেয়। সেজন্য জেলে ও তার পরিবারের সবাই অনেক খুশি হয়। এই মোটা লোকটি তাদের প্রতিবেশী ছিল আর তার অনেক টাকা পয়সাও ছিল, কিন্তু মোটা লোকটি তাদের কখনো সাহায্য করেনি। একদিন মোটা লোকটি তার সামনে অনেকগুলো স্বর্ণ মুদ্রা দেখতে পায়। আসলে জেলেটি তাকে দেখানোর জন্য তার সামনে সোনাগুলো রেখেছিল আর তাকে ফাঁসানোর জন্য বলে, আমি অনেক ইঁদুর ও বিড়াল রাজাকে দিয়েছি, সেই জন্য রাজা আমাকে এতগুলো স্বর্ণ মুদ্রা দিয়েছে। তখন মোটা লোকটি লোভে পড়ে যায় ও রাস্তাঘাটে ইঁদুর বিড়াল ধরতে থাকে। তারপর সেগুলো নিয়ে রাজার কাছে চলে যায়। আর যখন সে রাজার কাছে নিয়ে গিয়ে বাঁধন খুলে দেয়, তখনই বিড়াল ও ইঁদুরগুলো রাজার রাজপ্রাসাদ সমস্ত কিছু তছনছ করে ফেলে। সেজন্য রাজা অনেক রেগে গিয়ে মোটা লোকটিকে জেলে বন্দি করে নেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট।